সন্তানদের একটি উজ্জ্বল ভবিষ্যতের জন্য কত কিছুই না করেন বাবা মা। এজন্য হয়তো কথাই বলে যে সন্তানের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব বাবা মায়ের, রক্ষা করার দায়িত্ব এই বাবা মায়েরই। এখানে একটু ব্যতিক্রম নন শাকিব খান। শাকিব খান তার ছেলেদেরকে সমানভাবে সময় দিচ্ছেন। আপনি কি জানেন তার ছোট ছেলে শেহজাদ খান বীরের কথা? এই মুহূর্তে তিনি ঢাকার একটি ইন্টারন্যাশনাল স্কুলে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছেন, যাকে পড়াতে তার খরচ হচ্ছে প্রায় ৭০ থেকে ৭৫ লক্ষ টাকা। বছরে দুই কিস্তিতে পরিশোধ করতে হয় এই টাকাটা। এখন আপনি চাইলে শাকিব খানকে কি বলতে পারেন? অবশ্যই প্রশংসাই করতে পারেন। তিনি কোনোভাবে কম্প্রোমাইজ করতে রাজি নন তার সন্তানদেরকে নিয়ে। সম্ভবত সিঙ্গাপুরে পাঠাবেন তার বড় ছেলে, আর ছোট ছেলে কিন্তু ঢাকাতে আছেন। এভাবে তিনি সমন্বয় করে এই দুই ছেলেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। নিজের কোনো দিকে কোনো রকম কম্প্রোমাইজ করতে রাজি নন, কারণ ছেলেদের সুন্দর ভবিষ্যৎ রক্ষা করার দায়িত্ব শাকিব খানেরই। শাকিব খান চাইলে তিনি তার সন্তানদেরকে একটু অবহেলা করে চলতে পারতেন। এত বড় মেগাস্টার হওয়ার পরে কিন্তু তিনি একজন বাবা, এটাই আপনাকে খেয়াল করতে হবে। আর বাবা যেভাবেই হোক, যেরকমই হোক, সন্তান কখন বাবার কাছে বোঝা হয় না। এখানে শাকিব খান বারবার প্রমাণ করছেন যে তিনি তার সন্তানদেরকে কতটা আগলে রেখেছেন, কতটা ভালোবেসেছেন। নিজে কিন্তু স্কুল দিয়ে যান, ভর্তি করা আসেন, আবার অনেক সময় শিক্ষকদের সাথে খোঁজখবরও কিন্তু করেন। সবশেষে কিন্তু এটা বলাই যাচ্ছে যে শাকিব খান তার সন্তানদেরকে নিয়ে অনেক ভালোভাবে বা সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছেন আর তাদের একটি সুন্দর ভবিষ্যৎ উপহার দেওয়ার জন্য। শাকিব খানের এই কর্মকাণ্ডগুলো আমরা অবশ্যই প্রশংসা করব। ছেলেরা যেভাবে মানুষ হয় বা যেভাবে তাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, শাকিব খান এখানে তাই করছেন। নিজে এত শত ব্যস্ততা থাকার মাঝেও সময় দিচ্ছেন তার সন্তানদেরকে। সন্তানদের আগলে রাখার ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করতে রাজি নন শাকিব খান। এজন্য তিনি একজন ভালো বাবা। সব বাবারাই কিন্তু তার সন্তানদের একটি ভালো ভবিষ্যৎ কামনা করেন। এখানে শাকিব খানও তার সন্তানদের ভবিষ্যৎ কামনা করতেই পারেন, কারণ তিনিও একজন বাবা। দিন শেষে তাকেও ঘরে ফিরতে হয়। এখন তার ছেলেকে এত টাকা পয়সা খরচ করান এবং পড়াশোনা করান, এর পিছনে কারণ অবশ্যই আছে, কারণ তার একটা সুন্দর ভবিষ্যৎ। আর এই সুন্দর ভবিষ্যৎটা নিশ্চিত করার জন্য তিনি এত কিছু করছেন। এখন দেখা যাক সামনের দিনগুলো আরও কেমনভাবে কাটে এবং তিনি তার সন্তানদেরকে কোথায় নিয়ে যেতে পারেন এবং আল্লাহ পাক কোথায় নেন, এটাই দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।